ওরা কই?
কেউ তো কাজেই আসে নাই,
কল করতে পারিস না?
ফোনই নাই।
বেশ তুই বসতে, আমাদেরকে একটু তেল মেরে আনি। মিস্ত্রি, ও মিস্ত্রি, উঠো গো।
সকাল সকাল কে গাঁড় জ্বলায়?
আমি।
কাজে যাব না, আজ আমার ছুটি।
কে ছুটি দিল?
ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা?
গাঁড়ে ফোন ভরে সকাল 6টার অ্যালার্ম লাগিয়ে দেবো।
গাঁড় জ্বলাও না, এখান থেকে যাও, এখন ঘুমাবো।
এই মারা ঘুমাবো মানে? আমি কন্ট্রাক্টর, আমার সম্মান নাই নাকি?
বেশ তাহলে বসো, চা খেয়ে যাবে।
এখন আমার চা খাওয়ার টাইম নাই, পার্টির কাছে অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি, তাড়াতাড়ি কাজের জন্য, নাহলে আমার মেরে গাঁড় ভেঙে দেবে।
তুমি তো পার্টির কাছে টাকা নিয়ে লিছো আর আমাদেরকে দিচ্ছ না। বাল যায় তোমার কাছে, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা।
এলাও
হ্যাঁ কাজে যাবো তো, নিশ্চয়ই যাবো। তুমি যাও, আমি এখন টিফিনে ভাত ভরে চললাম।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
এদের যা গাঁড় পেঁয়াজি, মনে হচ্ছে আবার ঘরে চাল ডালটা দিয়ে যেতে হবে।
এই কিনে দাও ওই কিনে দাও, বালটা নিলাও আমার। মানে দিয়ে কাজ করছে, মালিক টাকা দিচ্ছে না, আবার এই গাঁড় পাকাও মারছে। যত সব নাই কিছু।
লেবার
এ লেবার বলবে না,
বোকা চোদা, ঠিক টাইমে কাজে তো জানিস না, তোর যা কাজে ছিল তুই সারা জীবন লেবারই থেকে যাবি।
এ সুরের বাচ্চা কন্ট্রাক্টর, লেবার বলবে না।
গাঁড়ে ফোন ভরে সকাল 6টার অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না।
কেন যাবি না?
ঘরে খাবার টাকা নাই,
এলে 10 টাকা।
10 টাকাতে বিড়ি ছাড়া কিছুই হবে না।
শুয়ারের বাচ্চা, তুই তো সারাদিন বিড়িই খাস।
আমার একটা শর্ত মানতে হবে, আমি যখন মন তখন বিড়ি খাবো, কিছু বললে চলবে না।
বেশ বেশ তাড়াতাড়ি বল, মাথায় কিলে দেবো, এখানে চটপটি মরে যাবি।
গান মারাবো, কাজ যাবো না।
বেশ বেশ তাই হবে, তুই যা করবি তাই হবে, তুই তাড়াতাড়ি কাজে চো।
বেশ চলো, আমি চললাম।
ওরা কই?
দাঁড়া, ওরা ঠিক আসবে, ওরা রাজমিস্ত্রি কম রাজার বেটা বেশি।
তাহলে আমি কার বেটা?
তুই বাল বেটা, ফালতু বসে না থেকে ইট বোয়া। আমি আবার ঘরটা ঘুরে দেখে আসি।
তোকে ইট বয়াতে কে বললো? কোন শুয়ারের বাচ্চা এত সাহস?
কন্ট্রাক্টর বললো।
কন্ট্রাক্টর না বাল, ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই।
ওই তো কন্ট্রাক্টর। না না, আমি কিছু শুনিই নাই, বলো কি বলছিলে?
কই, আমি কিছু বলিই নাই।
এই মারা, আমি আর ইট বয়াবো নাকি? না, তোকে আর ইট বানানোর কোনো দরকার নাই, তোমার উকুনগুলো বেছে দে। বেশ ঠিক আছে, চলো। হাট বোকাচোদা।
কাজ কর, কাজ কর।
আর মিস্ত্রি, আজকে প্লাস্টার করার দরকার নাই, কাল তো সারাদিন এইটুকু পাড়া প্লাস্টার করেছো।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারছি? গান মারাকে ঘর চললাম, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাগা।
না না, ভালোই প্লাস্টার হয়েছে, দারুণ কাজ করছো। আমার মিস্ত্রি বলে কথা, খারাপ কাজ করলে হয়?
সেটা বলো।
আর আমি কি করবো বললে না? এই মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে।
আমরা দুজন মিলে কথা বলছি তো, তোকে বলে তুই বালু বুঝবি না।
মিস্ত্রি, তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না, একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গিয়েছে, তুমি একটা দরজা ইট দিয়ে বন্ধ করে দাও।
ঠিক আছে। এ ইট বারে।
এই তো ইট বলে কে বললো?
মিস্ত্রি বললো।
ই মানে তোর মিস্ত্রি তো আমি।
তুমি না, মিস্ত্রি বললো।
ওটাই তো বলছি রে মারা, তোর মিস্ত্রি তো আমি, তো ভ্যাঁচ তো আমি কখন বললাম?
যার নাই কাজের ছিরি সে নিজেকে ভাবে মিস্ত্রি।
কি হলো রে?
ইট বয়াচ্ছি তো এ বলছে কাকে বলে ইট বয়ালি।
কে এই লেবারটা?
লেবার বলবে না,
খেপা চুদা, একে তো লেটে কাজে আসবে, আবার নিজেকে মিস্ত্রি ভাবছে।
হুম।
চুপ করে কাজে লাগ।
শুধু বলছে কাজ কর, কি করবো সেটা তো বলো।